আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে ইবাদাহ শপের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের কাপড় তৈরির বিখ্যাত নগরী নরসিংদীর অন্তর্গত কাপড় তৈরির বিখ্যাত পাইকারি বাজার শেখেরচর বাবুরহাট নরসিংদী থেকে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে আমাদের গোডাউন থেকে কিছু ভিডিও দেখাচ্ছি। আমাদের থ্রি পিসগুলো সর্বপ্রথম কারখানা থেকে চলে আসে, এরপরে কারখানা থেকে এসে আমাদের থ্রি পিসগুলো কাটিং হয়, কাটিং হয়ে এখানে কিন্তু পেডি আকারে আমাদের গোডাউনে জমা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনের ভিডিওটি, এখানে আমাদের কিন্তু থ্রি পিসগুলো পেডি আকারে রাখা আছে। প্রতি পেডিতে সর্বনিম্ন বিশ পিস করে থ্রি পিস দেওয়া আছে, প্রতিটি কালার থেকে পাঁচটি করে। তো দেখতে পাচ্ছেন এখানে কাটিং হচ্ছে, এখানে কিন্তু কাটিং হয়ে পিস বাই পিস এখানে রাখা হয়। এরপরে এখান থেকে কিন্তু প্রতিটি কালার থেকে সর্বনিম্ন পাঁচ পিস থ্রি পিস করে পেডি করা হয়। এরপরে গোডাউন থেকে কিন্তু আমাদের থ্রি পিসগুলো এখানে আমরা আমাদের শোরুমে এনে সুন্দরভাবে সাজিয়ে আমরা আমাদের শোরুমে রাখি। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, যেই থ্রি পিসগুলো আজকে আমরা কিন্তু আমাদের গোডাউন থেকে দেখিয়েছি এবং আমাদের কাছে যে থ্রি পিসগুলো রয়েছে তার থেকে কিছু থ্রি পিস আজকে আপনাদেরকে আমরা খুলে দেখাবো। আমাদের থ্রি পিসগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে এবং অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পেয়ে যাবেন। দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে যে থ্রি পিসটি খুলে দেখাচ্ছি এটা হচ্ছে cotton lawn three piece collection, অত্যন্ত চমৎকার সামনের সাইড, এরপরে নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচে হাতার কাপড়টা সুন্দরভাবে আমরা আবার দেখিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা, অত্যন্ত চমৎকার কিন্তু থ্রি পিস কালেকশনটা। এরপরে হচ্ছে আমাদের এই ওড়না দেখাচ্ছি। আমাদের ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের বিশাল একটি বড় ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ নামাজে ওড়না আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাবেন এবং আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক্সের মধ্যে পায়জামার কাপড় পেয়ে যাবেন। এটার মধ্যে চারটি কালার পাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এই থ্রি পিসটির অফার প্রাইস থাকবে পাইকারি প্রাইস মাত্র চারশত আশি টাকা পিস, প্রতি পিস থ্রি পিস মাত্র চারশত আশি টাকা করে। এরপরে আপনাদেরকে আরেকটি থ্রি পিস কালেকশন আমরা খুলে দেখাচ্ছি, অত্যন্ত চমৎকার, এটাও কটন লোন থ্রি পিস, অত্যন্ত চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। হাতার কাপড়টিও কিন্তু অত্যন্ত চমৎকার একটি হাতার কাপড় দেওয়া আছে। এরপরে ব্যাকসাইডটাও কিন্তু অত্যন্ত চমৎকার এবং সৌন্দর্যমণ্ডিত এবং নামাজি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাতের বিশাল একটি নামাজি ওড়না। এই থ্রি পিসটিরও প্রাইস থাকবে মাত্র পাইকারি প্রাইস হচ্ছে প্রতি পিস থ্রি পিসের মূল্য মাত্র চারশত আশি টাকা করে। প্রতি পিস থ্রি পিসের মূল্য থাকবে মাত্র চারশত আশি টাকা করে। এটার মধ্যেও চার থেকে পাঁচটি কালার রয়েছে, আপনারা আপনাদের পছন্দের কালারগুলো চয়েস করে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বার রয়েছে zero one nine five two one zero seven one double seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের আমরা আমাদের থ্রি পিস কালেকশনগুলো সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি।
সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এরপরে আমরা কিন্তু আমাদের আরেকটি থ্রি পিস কালেকশন খুলে দেখাচ্ছি। অত্যন্ত চমৎকার, দেখেন কালারটি কতটা চমৎকার এবং কত অসাধারণ একটি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটার সাথেও কিন্তু পাঁচ হাতের বিশাল একটি চমৎকার নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটির মূল্য থাকবে মাত্র, প্রতি পিস থ্রি পিসের মূল্য থাকবে চারশত আশি টাকা করে। অসাধারণ কিছু থ্রি পিস। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এখন যে থ্রি পিসটি দেখাচ্ছি এটা অত্যন্ত চমৎকার একটি থ্রি পিস কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই থ্রি পিসটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইজে। প্রতি পিস থ্রি পিসের মূল্য এখন যেটি আপনাদেরকে দেখাচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই অসাধারণ থ্রি পিসটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং নিচে হাতার কাপড়টা দেখেন কত চমৎকার এবং অসাধারণ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে এবং ওড়নাটি দেখেন এই ড্রেসটির অত্যন্ত চমৎকার একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটি ওড়না কিন্তু থাকবে নামাজি পাঁচ হাতের বিশাল একটি বড় ওড়না আপনারা পেয়ে যাবেন। এরপরে আরেকটি ড্রেস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটি ড্রেসের কালার এত সুন্দর এবং ডিজাইনগুলো এত চমৎকার, আপনারা দেখেই বুঝতে পারছেন এবং হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ আরও বেশি আপনাদের ভালো লাগবে। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, ওড়নাটি দেখেন কত চমৎকার একটি ওড়না আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু নামাজে ওড়না আপনারা পেয়ে যাবেন পাঁচ হাতের। এবং এখন যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটার মধ্যেও চার থেকে পাঁচটি কালার রয়েছে। এই থ্রি পিসটির অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে প্রতি পিস থ্রি পিসের মূল্য থাকবে। এরপরে এখন দেখতে পাচ্ছেন অত্যন্ত ভাইরাল একটি ডিজাইন কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন। অনলাইনের জগতে অত্যন্ত ভাইরাল একটি থ্রি পিস হচ্ছে এটা চুনরি প্যাটেলসের মধ্যে। এটার মধ্যেও কয়েকটি কালার রয়েছে, চার পাঁচটি কালার রয়েছে। আপনারা আপনাদের পছন্দের কালারগুলো দেখে চয়েস করে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বার রয়েছে zero one nine five two one zero seven one double seven, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে আমাদেরকে নক দিবেন। এরপরে আমরা কিন্তু আপনার প্রোডাক্টগুলো আপনার ঠিকানায় পৌঁছে দেবো। চাইলে আমাদের কাছে প্রচুর পরিমাণে থ্রি পিসের ছবি রয়েছে, আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার ছবিগুলো, পছন্দের থ্রি পিসের ছবিগুলো কিন্তু আমরা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক শ্রোতা বন্ধুগণ, তো দেখতে পাচ্ছেন আমাদের কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা আমাদের অসাধারণ কিছু থ্রি পিস কালেকশন কিন্তু আমরা একের পর এক আপনাদেরকে দেখিয়ে চলছি। আপনারা শুধুমাত্র আপনাদের পছন্দের থ্রি পিসগুলো দেখবেন এবং দেখে দেখে তার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। এখন যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন অত্যন্ত অসাধারণ একটি থ্রি পিস কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। এটার মধ্যেও কিন্তু কয়েকটি কালার রয়েছে এবং এই থ্রি পিসটির প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে এই থ্রি পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচ হাতের বিশাল একটি নামাজে ওড়না কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছেন এবং আড়াই গজের বিশাল একটি পায়জামার কাপড় পেয়ে যাচ্ছেন। অসাধারণ কিছু থ্রি পিস কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা শুধু দেখতে থাকুন এবং স্ক্রিনশট দিতে থাকুন। পরবর্তীতে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক দেবেন, স্ক্রিনশট দেবেন, আমরা আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনার ঠিকানা আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব। তো চমৎকার একটি থ্রি পিস কালেকশন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু অসাধারণ এবং অসম্ভব সুন্দর কালেকশন। আজকে কিন্তু আমরা আমাদের সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি না, শুধুমাত্র মিডিয়াম প্রাইসের মধ্যে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু আরও প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন রয়েছে। আমাদের কাছে রয়েছে যেমন ডিজিটাল আরি প্রিন্টের থ্রি পিস কালেকশন, আমাদের কাছে রয়েছে B plus three piece collection, আমাদের কাছে রয়েছে রাঙ্গুলি থ্রি পিস কালেকশন এবং আরও আরও অসম্ভব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। সমস্ত থ্রি পিসগুলো আজকে দেখানো সম্ভব না, সেই জন্য আমরা অল্প কিছু থ্রি পিস কালেকশন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের থ্রি পিস কালেকশনগুলো সংগ্রহ করার নিয়ম হচ্ছে আপনার পছন্দের থ্রি পিসগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বার রয়েছে zero one nine five two one zero seven one double seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক দিবেন। আমরা আপনার পছন্দের প্রোডাক্টগুলোকে আপনার ঠিকানায় আমরা পৌঁছে দেব এবং আমরা দিচ্ছি আপনাদেরকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। আপনি আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর যাচাই বাছাই করে এরপরে আপনি কিন্তু টাকা পেমেন্ট করবেন, অগ্রিম এক টাকাও আমাদেরকে পেমেন্ট করতে হবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আমাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা ছবি তুলে এবং আমাদের পছন্দের প্রোডাক্টগুলোর স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক দেন এবং আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করুন। আমরা কিন্তু আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো একদম আপনার বাড়ির দরজায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমরা দিচ্ছি আপনাদেরকে home delivery, cash on delivery. আপনি হাতে পেয়ে যাচাই বাছাই করে এরপরে কিন্তু আমাদেরকে টাকা পেমেন্ট করবেন। বারবার আমরা বলছি, আমাদেরকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। দর্শক, আমাদের কাছে কিছু বেডশিট কালেকশন রয়েছে, অত্যন্ত চমৎকার কিছু বেডশিট কালেকশন রয়েছে। Panel bedsheet hundred percent guarantee, hundred percent colour guarantee, hundred percent কটনের মধ্যে এবং আমাদের বেডশিটগুলোর চারও সাইড কিন্তু আপনারা সেলাই করা পাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, যাদের থ্রি পিস লাগবে, বেডশিট লাগবে, পাইকারি নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।